শেষ হলো রথযাত্রা। এইবার এই রথগুলো কি কাজে লাগবে? প্রায় আটশো টন কাঠের তিনটি রথ প্রস্তুত হয়েছিল এই রথযাত্রার জন্য। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় এই রথ তৈরি। আবার পরের বছর অক্ষয় তৃতীয়ায় প্রস্তুত হবে নতুন রথ। তাহলে প্রশ্ন, এই পুরাতন রথগুলো কোথায় যায়, কি বা কাজে লাগে এই সুবিশাল রথগুলি? জগন্নাথ মন্দিরের নিয়ম অনুযায়ী যে পরিমাণ গাছ কাটা হয় ওই রথ নির্মাণের জন্য তার দ্বিগুণ চারা রোপণ করে দেওয়া হয়, যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। এরপর এই কাঠে প্রস্তুত হয় রথ ও সেই রথে যাত্রা করেন সপরিবার জগন্নাথ নারায়ণ। এরপর রথযাত্রা সমাপ্ত হলে সেই রথের কাঠ জগন্নাথ মন্দিরের রান্নাঘরের মহাপ্রসাদ নির্মাণে জ্বালানি রূপে ব্যবহার করা হয় ও তিনটি রথের চাকা ভক্তদের মধ্যে অর্থের বিনিময়ে বিক্রয় করা হয় ও সেই অর্থ মন্দিরের সার্বিক উন্নতির পিছনে ব্যয় করা হয়। এই পদ্ধতিই চলে আসছে শতাব্দীর পর শতাব্দী। আপনিও কি রথের চাকা ক্রয়ের সুযোগ পেলে ক্রয় করতে চান? জানাতে ভুলবেন না।